বললাম যে সবাই করে হলো।
Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. ভিডিওটি কিন্তু শুরু করছি আমি সন্ধ্যাবেলা থেকে, সন্ধ্যাবেলাটা সরি এটা কিন্তু তখন রাত নটা বাজে। তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছো আমরা কিন্তু এসেছি আমার বড়দির বাড়িতে, সেখান থেকে কিন্তু এখন যাচ্ছি কাকার বাড়িতে। তাই এখন বড়দিকে টাটা দিয়ে এখন কিন্তু বাড়ি যাচ্ছি কাকার বাড়ি, সেখানে গিয়ে রাতে থাকবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, পাশে থাকবে, দেখতে থাকো।
আসবে না, আসবে না মনে হয়, আসতে পারে চলে আসতো।
তো রাতে কিন্তু আমরা কিন্তু যাওয়ার জন্য টোটো একদম ছিল না রাস্তাতে, বুনিয়াদপুর শহর এটা একদম টোটো পাওয়া যাচ্ছিল না। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূরই চলে আসছিলাম। তো টোটো আদৌ পাবো কি না সেটাই ভাবছি যে কি হবে। আর তোমার দাদা ভাই দাঁড়িয়ে আছে, আর ওদিকে এই যে আমার পিস্তাতো দাদা, সেও কিন্তু আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য রাস্তায় এসেছে। টোটো একটাও পাওয়া যাচ্ছে না। এবার এতটা দূর, মানে খুব যে দূর তা নয়, কিন্তু বাচ্চা নিয়ে হেঁটে হেঁটে যাওয়া অসম্ভব ব্যাপার। তো তার ঠান্ডাটাও মারাত্মক ছিল তখন। তো এই জন্যই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি টোটোর অপেক্ষাতে, দেখা যায় টোটো পাওয়া যায় কি না।
এই যাবা?
তো অবশেষে টোটো কিন্তু আমরা পেয়ে গেছিলাম। টোটো করে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে কিন্তু কাকার বাড়িতে চলে আসছি আমরা। যে আমার বাবা ভাই এরা সবাই হচ্ছে এখন বসে আবার গল্প, কারণ সবাই একসাথে হলে যা হয় বসে বসে সবাই গল্প। আর এই যে আমার মা দেখো ফোন চালাতে ব্যস্ত, ফোন চালিয়ে যাচ্ছে, ওর মধ্যে দিয়ে গল্প করছে। তো সবার সাথে সবার খুব গল্প, মজা, আনন্দ। তারপরে এখনও কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়ে এসে সব কেবল মানে হাত পা ধুয়ে সবাই মিলে বসেছি, এবার গল্প চলছে।
হুম হুম বাঙালি বাঙালি আনার সময় আমার কাছে।
আর আমার কাকার কিন্তু খাওয়া হয়ে গেছে। আমার কাকার শরীরটা অত ভালো নেই, তো এই জন্য কাকাকে তাড়াতাড়ি করে খেতে দেওয়া হয়ে যায়। কাক নতুন মা, মানে আমার কাকিমা, কাকিমাকে আমরা নতুন মা বলে ডাকি, তো এই জন্য নতুন মাই বের হয়ে গেল মুখ দিয়ে।
গোপাল নিতে হবে কিন্তু আমার, ওই যে।
আরে নাও।
এই আমার
এবার কিন্তু সকালবেলা কিন্তু আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
পঁচিশ দেরি আছে,
তো তার জন্য কিন্তু এখন আমরা সবাই রেডি হয়ে গেছে এখন।
তাও তো ঠিক। এই
এই যে আমাদের দাদা দেখতে পাচ্ছ, যে এটা হচ্ছে আমার পিসতাতো দাদা। সে দাদার বললাম তোমাদের আগের ভিডিওতে, খুব অল্প সময়ের জন্য এসেছে।
ওর আসার ইচ্ছা কিন্তু আসা কি সম্ভব?
দাদার বাড়ি অনেক দূর, হচ্ছে দুর্গাপুর কুলটি, যেটা বর্ধমান কুলটি, সেটাতে সেখানে কিন্তু বাড়ি দাদার। তো সেখান থেকে কিন্তু আসছে। এবার এত মামার বাড়ি, দিদির বাড়ি, সব বাড়িতেই একবারে ঘুরে ঘুরে যাবে।
টাটা। হ্যাঁ যাও।
এখন যাবে হচ্ছে আমার বাপের বাড়ি যেখানে নয়াবাজার, সেখানে যাচ্ছে।
ফুলকলি মাসি ও কলি মাসি, আগে ফুলকপি বলিস নি? গাড়ি এখানে দাঁড়াতে দিবে না এখানে দাঁড়াবো? গাড়ি
এখানে যাবি না ওখানে যাবি?
ওখানে গেলে দাঁড়াতে দেবে, তাহলে ওদিকেই চলে যাই। চলো তো, টপ বাপি দাও যেতে যাবে। হ্যাঁ রাঁধুনি শুক্তা রান্না রাঁধুনি নিবে। আমার ওখানকার দোকানটা রাখেই না, মনেও থাকে না, আমাদের অন্য জায়গা থেকে আনবো। রাঁধুনি বুনিয়াদপুরে রাঁধুনি নিয়ে যায়, রাঁধুনি দিয়ে রান্না।
শুকটা।
হ্যাঁ শুক্তা টুকটাতে রাঁধুনি ছাড়া ভালো লাগে না।
চলে আসলাম রায়গঞ্জ, আমার বাড়ি চলে আসলাম। এখন বাড়িতে মোটামুটি তখন দুটার মতো বাজে, দুটার দিকে আমরা বাড়ি পৌঁছে গেলাম। তারপরে দেখো কতগুলো মুড়ি মুড়ি দেখো হচ্ছে কতগুলো মুড়ি কিনে আনা হয়েছে। এইগুলো কিন্তু নয়াবাজার থেকে মুড়ি আনা হয়েছে। আমাদের নয়াবাজারের মুড়িগুলো না খুব সুন্দর খেতে, আর আমাদের এখানকার মুড়িগুলো অত ভালোই লাগে না, সব হচ্ছে মানে মেশিনের মুড়ি, একদম ভালো লাগে না। তারপরে তো এসে এখন এবার রান্না বাড়ি শুরু। তো রান্না হবে হচ্ছে ইলিশ মাছের ঝোল। তার জন্য একটু লম্বা লম্বা করে বেগুন কেটে দেওয়া হয়েছে। এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা ভালোই লাগে খেতে, কারণ এই সময় না আর বাইরে গেলে জানোই একটু উল্টাপাল্টা খাওয়া হয়, মানে সবার বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে, সবসময় তো যাওয়া হয় না, সব সময় মানে এটা সেটা খাওয়া দাওয়া হচ্ছে। এই জন্য দেখলাম যে ঘরে ইলিশ মাছই আছে, তো ইলিশ মাছের পাতলা ঝোলই করা হোক আজকে। আজকে সর্ষা বাটা আর খাওয়া হবে না, তো এই জন্য কিন্তু পাতলা করে ইলিশ মাছের ঝোল আর ভাত, এটাই কিন্তু দুপুরের আজকের মেনু। বেগুনটা আগে না ভেজে উঠেই নেবো আমি, তারপরে হালকা করে মাছটা ভাজবো, কারণ ইলিশ মাছ তো বেশি ভাজলে ভালো লাগে না, যেহেতু কাঁচা লঙ্কা জিরে হচ্ছে ইলিশ মাছটা, এই জন্য একটু এপিট ওপিট না করলে হবে না। আর আমার মার ইলিশ মাছটা তো কটকটা করেই ভাজতে হয়, কারণ হচ্ছে মা হলো ইলিশ মাছ হোক আর যে কোনো মাছ হোক, মানে সব মাছ তো আর কাঁচা খাওয়া যায় না, তো ভাজতেই হয়। এই জন্য ইলিশ মাছটা হচ্ছে এখন বেশ ভালো করেই ভাজতে হবে। তো হচ্ছে এখন তার জন্য দুটা কিন্তু মাছ ভেজে নেবো আগে, তারপরে কিন্তু আমরা কিন্তু আমাদেরটা হালকা করে ভেজে নেব। আর মাছের মাথা দিয়ে হচ্ছে লাউ, ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু লাউ ঘন্ট খেতে খুব ভালো লাগে। আমাদের বাড়িতে ইলিশ মাছ থাকলে পরে মানে মাথাটা দিয়ে হয় লাউ, নাহলে এইসব রান্না হবে। যাই হোক, টাটা, ভালো থেকো।